আমার রক্তের বাদন আত্মার স্বজন শুনো দিয়ে মন, সবার কাছে আমার শুধু এটাই আবেদন।
আমার রক্তের বাদন আত্মার স্বজন শুনো দিয়ে মন, সবার কাছে আমার শুধু এটাই আবেদন।
আমি হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না আর কাঁদিস না।
আমার কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না, কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না।
লাশটি নিয়ে গরম জলে গোসলেরই পরে, বিছানা সাজায়া দিবি খুশবু আতরে, তোরা খুশবু আতরে। লাশটি নিয়ে গরম জলে গোসলেরই পরে, বিছানা সাজায়া দিবি খুশবু আতরে, তোরা খুশবু আতরে। পড়বি কোরআন দরুদ শরীফ, পড়বি কোরআন দরুদ শরীফ, কান্নার বিলাপ ধরিস না।
আমার কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না, কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না।
দুলা সাজাই পালকি চড়াই নিবিড়ে যখন, নাতে রসুল পাঠ করিও বৈরাতি গণ, আরে ও বৈরাতি গণ। দুলা সাজাই পালকি চড়াই নিবিড়ে যখন, নাতে রসুল পাঠ করিও বৈরাতি গণ, ও বৈরাতি গণ। দিবি তুলে নবীর কোলে, দিবি তুলে নবীর কোলে, দাঁত বেদাতে বলিস না।
আমার কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না, কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না। আমার রক্তের বাদন আত্মার স্বজন শুনো দিয়ে মন, সবার কাছে আমার শুধু এটাই আবেদন। আমার রক্তের বাদন আত্মার স্বজন শুনো দিয়ে মন, সবার কাছে আমার শুধু এটাই আবেদন।
আমি হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না আর কাঁদিস না।
আমার কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না, কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না, কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না।